আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোহাগ হেরিটেজে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর kurti, pocket kurti, one piece, একেবারে কটনের মধ্যে কালেকশন দেখাবো। সোহাগ হেরিটেজ শপ হচ্ছে ৭১ লিফটের ৬, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দুটো নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে অর্ডার করার জন্য, অথবা চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই যে দেখেন, কটনের মধ্যে থাকছে এই কুর্তিটা, খুব সুন্দর বাটারফ্লাই প্রিন্টেড, এবং এটা কিন্তু পকেট কুর্তি, তাই না ভাইয়া?
হ্যাঁ, পকেট।
হাতাটা থাকছে বড়, একদম ফুল হাতা থাকছে। এই যে দেখেন, ফুল হাতা থাকবে। আচ্ছা, সাইডে পকেট থাকছে, গলায় এরকম একটা ডিজাইন করা থাকছে।
পিছনে
এই যে পকেটটা থাকছে এখানে, ঠিক আছে?
দু সাইডে থাকবে।
আর পকেটটা দুই পাশেই কিন্তু থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন, যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার, পকেট কুর্তি বলা হয় এটাকে, দুই পাশেই পকেট থাকবে। এটার বডি সাইজ হয়ে যাবে ভাইয়া 40 থেকে 46 বডির আপুরা এই সুন্দর কুর্তিটা নিতে পারবেন, ঠিক আছে? 40 থেকে 46 বডি। এই যে দেখেন, দুই পাশেই পকেট থাকছে, 40 থেকে 46 বডির আপুরা নিতে পারবেন এই কুর্তিগুলো। সেম প্যাটার্নের মধ্যেই থাকবে, জাস্ট প্রিন্ট চেঞ্জ হবে, ঠিক আছে? সাইড দিয়ে হালকা ফাড়া থাকবে, দুই পাশে পকেট থাকবে, বডিতে এই যে বডিতে এরকম টেকেন করা থাকবে, এখানে একটা বাটন টাইপের একটা ডিজাইন, স্লিভটা ফুল থাকবে। কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ, কালার।
কালার গ্যারান্টি আছে। আচ্ছা, কটনের মধ্যে থাকছে এই ওয়ান পিসগুলো, কুর্তিগুলো। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন গ্রিন কালার, ওকে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার। ঝটপট করে অর্ডার করবেন, প্রাইস কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন, অনলি 450-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তাই না?
হ্যাঁ,
450 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো সুন্দর। এই দেখেন স্কাই কালার, আবারও কিন্তু সেম প্যাটার্নের মধ্যে আরেকটা ডিজাইন চলে এসছে। হ্যাঁ, আরেকটা ডিজাইন চলে এসছে, যার যেই ডিজাইনটা বেটার মনে হবে সে সেটা নিয়ে নেবেন। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। ওকে, এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, স্কাই কালার, দেখতে পাচ্ছেন? চমৎকার একটা স্কাই কালার। ঠিক, বাটিকের মধ্যে Aurobindo fabrics tops one piece, এগুলো যে কত ভাইরাল, এত কমফোর্টেবল। এই যে দেখেন, এগুলোর সাইজ হচ্ছে ভাইয়া বাটিকটার 40 এবং 44।
40 44।
বাটিকের মধ্যে কি কি প্রিন্ট আছে দেখে নেই। অরবিন্দ কটনের মধ্যে থাক, এই যে দেখেন, এই বাটিক টপসগুলো থাকছে অনলি 400 করে, 40 এবং 44 বডি পেয়ে যাবে। এই যে দেখেন, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক না সরি ব্ল্যাক অ্যাশ। ওকে, 40 এবং 44 সাইজ পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 400।
400।
এখন আমরা অনেক প্রিটি একটা সুন্দর কুর্তি দেখাচ্ছি। দেখেন এটা এত প্রিটি লাগে দেখতে। দেখেন ব্লু কালারের মধ্যে পুরোটাই হচ্ছে থ্রেড ওয়ার্ক করা, একটা হ্যান্ড ওয়ার্ক করা।
পুরোটা হাতের কাজ।
ওকে, এই যে দেখেন একেবারে সফট তাঁতের ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন টপসগুলো, এটার মধ্যে যে কালারগুলো আছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট, একটা সুন্দর ব্লু কালার। প্রাইস ছিল ভাইয়া এটার প্রাইস 400।
400, সব 400।
আচ্ছা এটা দেখেন, এটা একটা হচ্ছে আড়ং প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিক্সটাও আড়ং কটন। দেখেন ফ্যাব্রিক্সটাও আড়ং কটন থাকছে। এটাও 40 44, ঠিক আছে, প্রাইস সেম থাকছে মেবি 400।
44 সেম প্রাইস 400।
ওকে, খুব রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 40 এবং 44 বডির আপুরা কিন্তু এটা পেয়ে যাবে। আড়ং ফ্যাব্রিক্স, আড়ং ডিজাইন, আড়ং প্রিন্টের মধ্যে এই কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। 40 এবং 44 বডি দেয়া যাবে এগুলোর। এটা দেখেন, এই যে দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা পেস্ট কালার, দেখেছেন? এটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র 400 করে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন সোহাগ হেরিটেজের অনলাইন নাম্বারে। 71 level 6 Eastern Mallika shopping complex, 71 number দোকান, লিফটের 6। আর এই দুটো হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অনলাইনে অর্ডার করতে পারবেন।